হ্যালো ভিউয়ার্স, শীত তো চলেই আসলো প্রায়। যাদের ঠোঁট এত তাড়াতাড়ি ফেটে যাচ্ছে বা খুব ড্রাই ভাব, শীত আসতে না আসতেই ঠোঁট ড্রাই থাকছে, চামড়া উঠছে বা অনেকের তো রক্ত বেরোচ্ছে, তো এই সমস্যার জন্য ভীষণ খারাপ লাগে আমাদের ঠোঁট যদি রুক্ষ শুষ্ক ড্রাই থাকে। তো চলো ঠোঁটকে নরম ময়শ্চারাইজার সফট রাখার আমি 10 টাকার মধ্যে কিছু তোমাদের লিপ বাম দেখাই। সবার প্রথমে বোরোলিনের এটা 10 টাকা, এটা ভীষণ কাজের, তোমরা ঠোঁটের সাথে সাথে গোড়ালি, হাতের গোড়ালি হাতে লাগাতে পারবে, খুবই ভালো একটা প্রোডাক্ট কিন্তু। নেক্সট দেখো vaseline এর লিপ থেরাপি, এটা খুব ভালো একটা ন্যাচারাল, কোনো কালার নেই, তোমরা এটা ইউজ করতে পারো মুখে প্লাস ঠোঁটে, খুব ভালো, 10 টাকার মধ্যে পেয়ে যাবে, 10 টাকাই দাম। নেক্সট দেখো যারা একটু pink lips পছন্দ করছো, 10 টাকার মধ্যে চাইছো, তারা কিন্তু এই vaseline এর লিপ থেরাপি রোজি লিপসটা ইউজ করতে পারো, pink lips সফট লিপস তোমরা পেয়ে যাবে ইজিলি। আরেকটা দেখো বোরো প্লাসের ভ্যাসো কেয়ার হার্বাল, এর মধ্যে অ্যালোভেরা আছে, বিভিন্ন অয়েল আছে, তো ভীষণ ভালো একটা হার্বাল প্রোডাক্ট, দাম 10 টাকা, মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা। নেক্সট দেখো Himalaya lipbalm, এটাও কিন্তু এর মধ্যে ক্যারট, গাজর, নারকোল তেল এইগুলো আছে, যার জন্য খুব লিপসটাকে সফট ময়শ্চারাইজার বানায়। তোমরা এটা যে কোনো দোকানে পেয়ে যাবে। আশা করি ভিডিওটা হেল্পফুল, প্রচুর শেয়ার করো, লাইক করো এবং তোমাদের ভালো লাগলো কিনা কমেন্ট করে জানিও। তো চলো ঠোঁটের যত্ন নাও, টাটা, সবাই ভালো থেকো।